আজকে করে দেখাবো ছোট থেকে বড় সবার পছন্দের ফ্রেন্স ফ্রাই recipe. এই ফ্রেন্স ফ্রাইটা বানাতে অনেক সহজ এবং খেতে দারুণ মজার। আশা করি recipe টি সবার কাছে খুব ভালো লাগবে। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে কয়েকটি আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে ফ্রেন্স ফ্রাইয়ের মতো করে স্লাইস করে কেটে নিয়েছি। বাচ্চারা দেখা যায় ফ্রেন্স ফ্রাই খেতে অনেক পছন্দ করে, তাই আপনারা চাইলে অনেকগুলো ফ্রেন্স ফ্রাই একসাথে বানিয়ে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আলুগুলোতে পানি দিয়ে কয়েকবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর একটি প্যানে পরিমাণ মতো গরম পানি করে আলুগুলোকে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন লবণ ও পানিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ঘড়ি ধরে মাত্র দুই মিনিটের মতো সিদ্ধ করে নেব। দুই মিনিটের বেশি সময় ধরে আলুগুলোকে সিদ্ধ করে নেওয়া যাবে না, তাহলে আলুগুলো ভেঙে যাবে। এখন আলুগুলোকে তুলে সরাসরি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দেব। এতে করে আলুগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে না। আলুর গায়ে যে এক্সট্রা পানি ছিল একটা টিস্যুর সাহায্যে শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। এজন্য একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। এবার এগুলোকে হাই হিটে দুই মিনিটের মতো ভেজে নেব। দুই মিনিট পরে এগুলোকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিচ্ছি। একইভাবে সব ফ্রেন্স ফ্রাইগুলোকে ভেজে নিয়েছি। আলুগুলো ঠান্ডা হয়ে এলে এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আর অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভাজার পরেও ফ্রেন্স ফ্রাইগুলো মুচমুচে থাকবে। কর্নফ্লাওয়ারের সাথে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আলুগুলোকে ডিপ ফ্রিজে রেখে আপনারা সংরক্ষণ করতে পারেন। ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে ফ্রেন্স ফ্রাইগুলো ভাজলে অনেক মুচমুচে হবে। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলগুলো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি ফ্রেন্স ফ্রাইগুলোকে। চুলার আঁচটাকে হাইয়ে রেখে এখন এগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিব। রেস্টুরেন্টে এভাবে ফ্রেন্স ফ্রাইগুলোকে দুইবারে ভেজে নেয়, এজন্য ফ্রেন্স ফ্রাইগুলোকে খেতে অনেক মুচমুচে লাগে। আপনারা একবার হলেও এভাবে ফ্রেন্স ফ্রাইটা খেয়ে দেখবেন, এটা খেতে অনেক মজাদার হয়। এই পর্যায়ে ফ্রেন্স ফ্রাইগুলো ভাজানো হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
আজকের সহজভাবে এই ফ্রেন্স ফ্রাই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।